আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফোন হাট থেকে মেহেদি। আজকে আপনাদের জন্য চমৎকার ফোন নিয়ে আসলাম, কিছু অল্প কালেকশন আনকমন। আর আজকের ভিডিওটা কিন্তু স্পেশালিটি হবে অল্প সময়ের মধ্যে। আর আজকে যে ডিভাইসগুলো দেখাবো, যারা হচ্ছে হাই রেঞ্জের প্রোডাক্ট চাচ্ছেন, গেমিং ডিভাইস কোয়ালিটি, তাদের জন্য হলো আজকের এই প্রোডাক্টগুলো। আজকে একদম পুরো আনকমন কিছু কালেকশন দিয়ে দিব, আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। ফার্স্টে আপনাদেরকে আমি একটা স্পেশালিটিস গেমিং ফোন দিয়ে শুরু করি, দেখাই দিচ্ছি আগেই। এই যে এটা, এটা হচ্ছে পোকো এক্স সিক্স প্রো, যেটা খুবই চমৎকার। চারটা ক্যামেরা ইউজ করেছে, বারো জিবি র্যাম, পাঁচশো বারো G B storage. Poco X six pro খুবই চমৎকার একটা ফোন। এটা শুধু ডিভাইস, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ধরনের চুল পরিমাণ স্পট নাই, দাগ নাই, একেবারে মাথা নষ্ট একটা প্রোডাক্ট। আর এটা হচ্ছে গেমিং ডিভাইস, আর প্রসেসর অনেক ভালো ইউজ করেছে। যারা অবশ্যই ফোনের বিষয়ে পুরো ডিটেলস জানতে চান তাহলে অবশ্যই এটার আপনার সার্চ করলে গুগলে পেয়ে যাবেন আপনি এটা পুরো details. X six pro in display fingerprint, চমৎকার একটা ফোন, গেমিং ডিভাইস, মাথা নষ্ট। যে দেখেন ডিসপ্লে খুবই সুন্দর ফ্ল্যাটের মধ্যে। তো আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। এবং ক্যামেরাও অসাধারণ, এটার ক্যামেরা রেজুলেশনও অনেক ভালো। আপনারা চাইলে এটা দেওয়া ব্লগ ভিডিও শো করতে পারবেন। এই যে রেজুলেশন দেখেন খুবই চমৎকার, ব্লগ ভিডিও চাইলে আপনারা করতে পারবেন। এটা রেজুলেশন অত ভালো, এটাতে তিনটা ক্যামেরা ইউজ করা হয়েছে, অনেক সুন্দর একটা ফোন। আর এটা দাম রাখতেছি মাত্র আপনাদের জন্য রাখবো হচ্ছে একত্রিশ হাজার পাঁচশো টাকা। মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায় পোকো এক্সএস নিও বারো পাঁচশো বারো জিবি। এক পিস প্রোডাক্ট আছে, দ্বিতীয় পিস চাইলে কিন্তু দিতে পারবো না। যারা নিতে আগ্রহী আপনারা কিন্তু দেখার সাথে সাথে অর্ডার করবেন, দ্বিতীয় পিস চাইলে কিন্তু দিতে পারবো না। খুবই চমৎকার ফোন, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে, এক পিস। এরপরে চলে যাব আরেকটা প্রোডাক্ট, এই যে Note thirteen pro plus. Note thirteen pro plus চমৎকার একটা ফোন। এই যে কন্ডিশন দেখেন, একেবারে A class condition. Note thirteen pro plus বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো দুশো ছাপ্পান্ন, দুইশো মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে এই ফোনটাতে। খুবই চমৎকার একটা ফোন, গেমিং বলেন ক্যামেরা বলেন সর্বদিকে একটা বেস্ট লেভেলের ফোন। তো যারা সরাসরি আমাদের লাইভ ভিডিওটা দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। যারা ভিডিওগুলো আমাদের পছন্দ করেন ভিডিওটা শেয়ার করবেন, আর কমেন্টস করেন লাইভে, কোনো অসুবিধা নাই, আপনাদেরকে রিপ্লাই দিয়ে দেবেন, সমস্যা নেই। এটা হচ্ছে কি আপনার নোট থার্টিন প্রো প্লাস বারো দুশো ছাপ্পান্ন, চমৎকার একটা ফোন। এটার দাম রাখতেছি মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা। নোট থার্টিন প্রো প্লাস বারো দুশো ছাপ্পান্ন, এটা শুধু ডিভাইস, একত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। গ্লোবাল ভেরিয়েন্টের চমৎকার একটা ফোন, খুবই সুন্দর। এবং এটাতে দুইশো মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করেছে। দেখেন ভিডিও রেজলিউশন দেখেন, খুবই চমৎকার। আপনারা ব্লগ ভিডিও চাইলে করতে পারবেন, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। এবং সামনে পিছিয়ে দুইটারই ক্যামেরা অনেক সুন্দর, এটার একেবারে বেস্ট লেভেলের একটা ফোন। এই যে দেখেন সামনের ক্যামেরা দেখেন খুবই চমৎকার। তো আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। একত্রিশ হাজার পাঁচশো টাকায় নোট থার্টিন প্রো প্লাস পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এরপরে চলে যাব গেমিং এর আরো একটা স্পেশাল ডিভাইস, সম্পূর্ণ বানানো হয়েছে গেমিং। এটা হচ্ছে রেডমি কে ফোরটি। এই যে রেডমি কে ফোরটি চমৎকার একটা ফোন। এই যে এটার স্পেশালিটিস এখানে দুইটা বাটন দেওয়া আছে। এটা যারা গেম খেলে এবং যুবক ভাইয়েরা আছে, ভাইয়েরা যারা জানেন ট্রিগার যেটা বলা হয়, এই যে ট্রিগার, আপনারা অনেক সময় ফায়ার করলে মিসিং হয় বা বোম মারলে মিসিং হয়, এখন এটা দিয়ে আপনি হাতে কন্ট্রোল করতে পারবেন, একদম করতে পারবেন, ঠিক আছে? একদম পুরো নৌকাতে একদম পুরো মার্ডার কেস করে নেবেন। আর এই যে এটা, এটা হচ্ছে কে ফোরটি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একেবারে হান্ড্রেড পার্সেন্টই ফ্রেশ কন্ডিশন আছে, আপনারা পেয়ে যাবেন। এই যে পোকোর এই ডিভাইসটা দেখছেন, চকচক করে, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। আপনারা এই প্রোডাক্টটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই প্রোডাক্টটা খুবই চমৎকার, এটা দিয়েও আপনারা চাইলে ব্লগ ভিডিও বানাতে পারবেন। ফুল স্ক্রিনে দেখাচ্ছি, ক্যামেরা রেজুলেশন দেখেন, খুবই চমৎকার একটা ফোন। এই যে এটা, এই যে দেখেন ক্যামেরা রেজুলেশন দেখেন, খুবই চমৎকার। আপনারা এটা দিয়ে যদি চান যে ভিডিও বানাতে পারবেন, খুব সুন্দর। সামনে পিছিয়ে অনেক ভালো ক্যামেরা, এটা কিন্তু ইন সাইড ফিঙ্গারপ্রিন্ট, খুবই চমৎকার একটা ফোন কে ফোরটি। এটা দাম রাখতেছি হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা কে ফোরটি নিতে পারবেন। এক পিস প্রোডাক্ট আছে, দ্বিতীয় পিস চাইলে কিন্তু দিতে পারবো না। খুবই সুন্দর একটা ফোন, ফাইভ জি এবং গ্লোবাল ভেরিয়েন্টের, এবং জেবিএল এর সাউন্ড সিস্টেম আছে এই এই প্রোডাক্টটাতে, স্টোরিও সাউন্ড সিস্টেম খুবই সুন্দর। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। এক পিস প্রোডাক্ট আছে Redmi K forty gaming device বারো দুশো ছাপ্পান্ন। এরপরে কম বাজেটের মধ্যে আজকে ডিভাইসটা এখানে রাখার মানে হলো এটার অনেক চাহিদা আছে এই প্রোডাক্টটা। এটা হচ্ছে শার্পের আর সিক্স, খুবই চমৎকার একটা phone, Snapdragon triple eight use করা হয়েছে প্রসেসর, বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমবির ব্যাটারি, খুবই সুন্দর এবং চাহিদার ফোন এটা, খুবই চাহিদা এবং কার্ভ ডিসপ্লের মধ্যে খুব সুন্দর একটা ফোন, এটা নিতে পারেন। আপনাদের মিড রেঞ্জের মধ্যে বা যাদের বাজেট কম আছে আর কি নিতে পারেন, খুবই সুন্দর একটা ফোন। এই যে এটা খুব সুন্দর, ক্যামেরা রেজুলেশন অনেক ভালো, তো আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। এই যে ক্যামেরাও কিন্তু ভিডিও ভালো হয়, খারাপ না, অনেক ভালো। আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে, এটা নিতে পারেন। আর এটা দাম রাখতেছি মাত্র বিশ হাজার টাকা। শার্পের R six Snapdragon triple eight gaming device মাত্র বিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এই প্রোডাক্টটা। যারা নিতে আগ্রহী অবশ্যই দেখার সাথে সাথে অর্ডার করতে পারেন। এটার প্রোডাক্ট মোটামুটি অ্যাভেলেবেল আছে। তারপরে চলে যাব ভিভোর একটা প্রোডাক্ট। আজকে কিন্তু ধামাকা প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে চলে আসছি, ধামাকা একেবারে মাথা নষ্ট, ঠিক আছে, না দেখাইলে বুঝবেন না। এই যে প্রোডাক্ট, এই যে একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, ব্র্যান্ড নিউ, কোনো ধরনের চুল পরিমাণ স্পট নাই। এই যে এটা হচ্ছে ভিভোর T three pro five G, খুবই চমৎকার, সেভেন জেন থ্রি ইউজ করা হয়েছে প্রসেসরটা। এটার রেট হলো আমাদের কাছে আছে, আপনারা নিতে পারবেন, স্পেশাল রেট থাকবে আজকে মাত্র তিরিশ হাজার টাকায়। ভিভো টি থ্রি প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র তিরিশ হাজার টাকায় এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। Snapdragon seven gen three processor use করা হয়েছে এই ফোনটাতে। যারা নিতে আগ্রহী নিতে পারেন, এক পিস প্রোডাক্ট আছে, দ্বিতীয় পিস চাইলে কিন্তু দিতে পারবো না। আজকের ধামাকা নিয়ে আসছে, একেবারে পুরা মাথা নষ্ট ধামাকা। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে লং টাইম ইউজ করার জন্য। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। মাত্র তিরিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
এরপরে চলে গিয়ে আপনার আরেকটা প্রোডাক্ট দেখাইতেছি, এই যে ভিভোর, ভিভোর আরেকটা প্রোডাক্ট, এই যে ভিভো, আর এই যে ভিভো, ভিভো ভি থার্টি, একেবারে একশো পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন, আট জিবি র্যাম, বক্স চার্জার সহ পেয়ে যাবেন, খুবই সুন্দর, একশো আঠাশ জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমপিআর ব্যাটারি, আট জিবি লাইট সহ, যেটাতে হচ্ছে কি আপনারা ভিডিও বানাবেন তখন একটা এক্সট্রা এলইডি লাইট জ্বলবে এখানে, এটা কালারফুল হয়, চাইলে আপনারা সম্পূর্ণ সবকিছু চেক করে নিতে পারেন এবং অথেন্টিক একটা ডিভাইস, একেবারে নতুন, একশো পার্সেন্টই fresh condition, in display fingerprint, চমৎকার একটা ফোন। এই যে দেখেন খুবই চমৎকার একটা ফোন ভিভো ভি থার্টি, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, ক্যামেরা মারাত্মক লেভেলের, এই যে বললাম না যে আট জিবি লাইট, এই লাইটটা জ্বলবে, ঠিক আছে, খুব সুন্দর ক্যামেরা, ব্লগ ভিডিও করার জন্য আপনারা এই ফোনটা নিতে পারেন, খুবই সুন্দর চমৎকার একটা ফোন। আর এটার দাম রাখতেছিল মাত্র আটত্রিশ হাজার টাকা, মাত্র আটত্রিশ হাজার টাকায় অরিজিনাল বক্স চার্জার সহ পেয়ে যাবেন ভিভো ভি থার্টি, চমৎকার একটা ফোন। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। যারা অবশ্যই ফোন সম্বন্ধে বুঝেন, ভালো বুঝেন, তাহলে অবশ্যই এই ফোনটা কিনবেন, কারণ এটা ফোনের কোয়ালিটি অনেক ভালো, নতুন মডেল দুই হাজার চব্বিশের একটা ফোন, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। এরপরে দেখা হচ্ছে গা আপনার এমআই এর একটা ডিভাইস আছে, অনেকগুলো ডিভাইস আছে, আপনারা দেখতে থাকেন। এমআই এর একটা ডিভাইস এমআই ইলেভেন আলট্রা, এই যে মাথা নষ্ট, এমআই ইলেভেন আলট্রা খুবই সুন্দর একটা প্রোডাক্ট, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে, একেবারে সুপার মিন কন্ডিশন আছে। এখানে এমআই ইলেভেন আলট্রার দুইটা ডিসপ্লে, একটা হলো পিছনে, একটা হলো সামনে। এই পিছনে ছোট্ট একটা ডিসপ্লে আছে এই যে এখানে, এটা দিয়ে হচ্ছে কি আপনি ভিডিও করতে পারবেন, এখান থেকে ভিডিও দেখতে পারবেন, ফোন রিসিভ করতে পারবেন, ক্যামেরা ওপেন করে দেখতে পারবেন, সমস্যা নেই, সব সিস্টেম আছে। খুবই সুন্দর একটা ডিজাইন ফোন, এই যে দেখেন ডিসপ্লে অনেক বড়, একদম পুরো বেজেললেস ছাড়া। আর এটা ভিডিও আমরা কয়েকটা দিছিলাম আমাদের কাছে ভিডিওতে, এটা ফুল স্ক্রিন করে দেই, যে দেখেন খুবই সুন্দর। এই যে দেখেন ফুল অ্যাঙ্গেল করলেও দেখা যায়, ফুল অ্যাঙ্গেল করলেও দেখা যায়। এই যে ভিডিও রেজলিউশন দেখেন খুবই চমৎকার। এটার ভিডিও দিয়ে আপনারা ভালো, যারা ক্যামেরা নিয়ে হতাশ তাহলে এটা নিতে পারেন, এমআই ইলেভেন আলট্রা খুব চমৎকার ফোন। আর রাফ এন্ড টাফ ইউজ করে নিতে পারেন এবং চার্জার ব্যাকআপ মোটামুটি থাকে তাহলে ভালো। এমআই ইলেভেন আলট্রা আজকের রেট রেট থাকবে মাত্র চৌচল্লিশ হাজার টাকায়, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, special M I eleven ultra. আপনার একশো বিশ হার্টজ হচ্ছে কি আপনি ছবি জুম করতে পারবেন আর কি, অনেক দূর থেকে ছবি আপনারা টাইনা দেখতে পারবেন এবং রেজলিউশন ভালো, খুবই ভালো একটা ফোন, আশা করি নিতে পারেন। মাত্র চৌচল্লিশ হাজার টাকায় এমআই ইলেভেন আলট্রা পেয়ে যাবে। এরপরে দেখাবো চলে গিয়ে আপনার এই যে পিক্সেলের একটা মাল, এই যে পিক্সেল, পিক্সেলের এটা হলো সেভেন প্রো। এই প্রোডাক্টটিও এখন বর্তমান খুবই ভালো একটা প্রোডাক্ট। এটা হচ্ছে বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। এটা হলো হ্যাজেল কালার, ব্ল্যাক কালারও আছে আমাদের কাছে, আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে গিয়ে আপনার বারো একশো আঠাশ পেয়ে যাবেন মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকায় পিক্সেল সেভেন প্রো, ভালো কন্ডিশনের মাল, এই বকর চকর না। আর গুগলের অনেকেই নেটওয়ার্কের ইস্যুর কথা বলতেছেন, যদি পনেরো দিনের ভিতরে কোনো নেটওয়ার্ক ইস্যু হয় তাহলে অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
পনেরো দিনের জন্য। যারা অবশ্যই ভালো ক্যামেরার ফোন চান, যে ভালো ভিডিও করবেন, তাহলে এটা নিতে পারেন। খুবই চমৎকার একটা ফোন পিক্সেল সেভেন প্রো, আর কালার খুব সুন্দর কমিউনিকেশন আছে, এটা নিতে পারেন। এর দাম রাখতেছি একচল্লিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন শুধু ডিভাইস। এরপরে আপনাদেরকে দেখাবো হচ্ছে গেল এই যে মারাত্মক লেভেলের ফোন, আপনারা যত দেখবেন সবই মাথা নষ্ট ফোন আমাদের কাছে আছে। এই যে ভিভোর sorry one plus one plus twelve, এই যে ওয়ান প্লাস টুয়েলভ খুবই চমৎকার ফোন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ। আর কিছু লাগবে আপনাদের স্টোরেজের ব্যাপারে? পাঁচশো বারো জিবি, এই যে নতুন মডেল, একবার চমৎকার একটা ফোন, হান্ড্রেড পার্সেন্ট আপনার ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। আর কালারটা কি মারাত্মক লেভেলের কালার, এই কালারটা অ্যাভেলেবেল না। যারা নিতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারের সাথে সাথে যোগাযোগ করবেন, কারণ এই মাল অ্যাভেলেবেল পাবেন না। আর এটা দিয়ে আপনারা যে কোনো ভিডিও সব কিছু করতে পারবেন, A to Z, A to Z যে কোনো ভিডিও। আপনি হ্যাসেল ব্লেডের ক্যামেরা ইউজ করা হয়েছে, টেলিফোটো লেন্স শো আছে, খুবই সুন্দর, অনেক দূর থেকে আপনি ছবি জুম করে উঠাতে পারবেন। এই যে দেখেন এখানে সব ধরনের সিস্টেম আছে, অনেক দূর থেকে যদি আপনি ছবি জুম করেন উঠাতে পারবেন। একশো বিশ হার্টজ পর্যন্ত আপনার এটা ফুললি জুম হবে, ঠিক আছে। মারাত্মক লেভেলের একটা ফোন, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। এটা রেট থাকবে হচ্ছে গিয়া মাত্র, আজকে রেট থাকবে হচ্ছে গিয়া ছেষট্টি হাজার টাকা। ওয়ান প্লাস টুয়েলভ বারো পাঁচশো বারো মাত্র ছেষট্টি হাজার টাকায় পেয়ে যাবেন এক পিস প্রোডাক্ট, একেবারে সুপার মিন্ট কন্ডিশন আছে, কোনো ধরনের ষোলো পাঁচশো বারো সরি ষোলো জিবি পাঁচশো বারো জিবি র্যাম, র্যাম হচ্ছে ষোলো জিবি পাঁচশো বারো জিবি হচ্ছে স্টোরেজ। ওয়ান প্লাস টুয়েলভ খুবই চমৎকার একটা ফোন, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। এ ক্লাস কন্ডিশন, সোজা কথা, যারা হচ্ছে ফোন সম্বন্ধে বোঝেন তারা অবশ্যই ফোনের এই ব্যাপারগুলো আপনারা জানবেন। এরপর দেখা যাচ্ছে ভিভোর একটা প্রোডাক্ট, এই যে ভিভো ভি থার্টি প্রো, এই যে ভি থার্টি প্রো খুবই চমৎকার একটা ফোন। এই যে ভিভো ভি থার্টি প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এই যে প্রোডাক্টটা খুবই সুন্দর, একেবারে সুপার মিন্ট কন্ডিশন, একটা দাগ বা স্ক্র্যাচ নাই, কথার কাজে মিল পাবেন। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আর সরাসরি এখানে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের আমাদের দোকানের অ্যাড্রেস দেওয়া থাকবে, এই নাম্বারে কল দিলে আপনাদেরকে হোয়াটসঅ্যাপে আমাদের ফোনের কন্ডিশনগুলো দেখাইতে পারবো, আপনারা যদি যারা অনলাইনে নিতে চান। এই যে এটা খুবই সুন্দর একটা phone, in display fingerprint, camera মারাত্মক লেভেলের, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। ডিসপ্লে দেখলেই তো শান্তি এই ফোনের, সুপার আমোলেড ডিসপ্লে করা হয়েছে। এই যে দেখেন খুবই সুন্দর ক্যামেরা, আপনারা আশা করি ব্লগ ভিডিও করার জন্য নিতে পারেন। এই যেটা খুবই মারাত্মক লেভেলের ক্যামেরা। আর এই যে দেখেন ডিসপ্লে, এই যে বললাম যে ডিসপ্লে দেখলে শান্তি, খুবই সুন্দর কালারফুল। এটা দাম হচ্ছে গিয়ে মাত্র আটত্রিশ হাজার টাকা, মাত্র আটত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন ভিভো ভি থার্টি প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, চমৎকার একটা ফোন, এক পিস আছে, দ্বিতীয় পিস চাইলে কিন্তু দিতে পারেন। ভিভো ভি থার্টি প্রো মাত্র আটত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে আইকিউ, এই যে আইকিউ মারাত্মক লেভেলের একটা ফোন, আইকিউ বক্স চার্জার সহ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আইকিউ, Neo nine, iQOO Neo nine, এই যে দেখছেন ডিসপ্লের থিমটা সিক্সটিন প্রো ম্যাক্স এর থিম দিয়ে দিচ্ছে আইকিউ নিও নাইন, একটা স্পেশালিটি গেমিং ফোন। যারা আইকিউ নিও নাইন চান, যা নিতে চান, আগ্রহী, নিতে পারেন। আমাদের কাছে বক্স চার্জার সহ এক পিস প্রোডাক্ট আছে। এই ক্যামেরাটা দেখাই দিই, ক্যামেরা খুবই সুন্দর, এটা নিতে পারেন। এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, চমৎকার একটা ফোন আইকিউ নিও নাইন, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের দাগ বা স্ক্র্যাচ নাই, একেবারে brand new condition, box charger সহ পেয়ে যাবেন সাতত্রিশ হাজার পাঁচশো টাকা আইকিউ নিও নাইন। খুবই চমৎকার একটা ফোন, একটা ব্র্যান্ড নিউ আনঅফিসিয়াল ফোনের দাম হচ্ছে কি আপনার পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ হাজার টাকা, হয়তো সাত থেকে দশ দিন ইউজ হয়েছে এরকম কন্ডিশন। এটা আইকিউ নিও নাইন বক্স চার্জার সহ পেয়ে যাবেন। তারপরে দেখা হচ্ছে কি আপনার স্যামসাং, এই যে স্যামসাং টোয়েন্টি টু আলট্রা আমাদের কাছে আছে, টোয়েন্টি টু আলট্রা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আপনারা যারা অবশ্যই টোয়েন্টি টু আলট্রা নিতে আগ্রহী নিতে পারেন, চমৎকার একটা ফোন। এটা হচ্ছে অরিজিনাল ডোকোমো ভেরিয়েন্টের, এই যেটা, আর ক্যামেরার মাস্টার মাইন্ড ফোন, ক্যামেরার একদম পুরো মাস্টার বলা চলে, ঠিক আছে। তিনটা চারটা ক্যামেরা আছে এটার মধ্যে। যারা ব্লগ ভিডিও করতে চান, ক্যামেরা তো অনেক ভালো, অসাধারণ। এস টোয়েন্টি আলট্রা নতুন করে বলার কিছু নাই, ক্যামেরার অনেক ভালো রেজলিউশন আছে। তো এটাতে আপনারা যে কোনো ব্লগ ভিডিও করতে চান করতে পারবেন। চমৎকার একটা ফোন, সবারই পছন্দ হবে। ভিডিও গ্রাফিক্সের জন্য আপনার এই ফোনটা পছন্দের মধ্যে রাখতে পারেন, টোয়েন্টি টু আলট্রা। এই যে দুইটা কালারই আছে, ব্ল্যাক কালার আর হচ্ছে ব্রোঞ্জ কালার। আর টোয়েন্টি টু আলট্রা যারা যেটা নিতে চান, একেবারে সুপার মিন্ট কন্ডিশন আছে এই প্রোডাক্টটা, একেবারে খুবই ফুললি ফ্রেশ কন্ডিশন। আর টোয়েন্টি টু আলট্রা ব্ল্যাক কালার এবং ব্রোঞ্জ কালার, আজকের রেট হচ্ছে কি মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকায়, মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকায় টোয়েন্টি টু আলট্রা পেয়ে যাবেন। ফিক্স দাম, দামাদামি হবে না এই মডেলে। যারা নিতে আগ্রহী অবশ্যই নিতে পারেন, খুবই সুন্দর ফোন টোয়েন্টি টু আলট্রা মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা। এরপরে দেখা হচ্ছে কি আপনাদের আরেকটা প্রোডাক্ট, এই যে হনরের একটা প্রোডাক্ট দেখা দিচ্ছি। হনরের এখানে কয়েকটা প্রোডাক্ট আছে, আমি দেখা দিচ্ছি। হনর, এই যে হনর ফিফটি, এই বাংলাদেশে আপনি ফার্স্ট ইউজার হবেন বা এটারই ফার্স্ট ইউজার, এটার দ্বিতীয় কোনো ইউজার নাই। এটা শুধু বক্সার আছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল একটা মাল, কোনো খোলা নাই, আর নতুন মাল। এই যে এটা হনর ফিফটি, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, in display fingerprint, physical dual SIM, চমৎকার একটা ফোন, এগুলোতে কোনো ধরনের ইস্যু নাই। ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন, ছাব্বিশ হাজার পাঁচশো, খুবই চমৎকার একটা ফোন, আশা করি আপনাদের সবার পছন্দ হবে। তারপরে চলে যাবো, এই রে মারাত্মক ফোন আসতেছে, এই যে হনারের, এই যে হনার টু হান্ড্রেড, এই যে কালকে এক ভাই আমার কাছে চাইছিল, হনার টু হান্ড্রেড চলে আসছে, একবারে মাখন, হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল প্রোডাক্ট মাল। এটা বক্স চার্জার শো আছে, দশ পনেরো দিন ইউজ হয়েছে প্রোডাক্টটা, দশ পনেরো দিন, একশো পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন আছে। আর ক্যামেরা দেখেন, হনারের ক্যামেরা কি করছে মারাত্মক। আপনারা যে কোনো ভিডিও বানানোর জন্য এটা নিতে পারেন, হনার টু হান্ড্রেড।
এটা হচ্ছে আপনার বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ, হনার টু হান্ড্রেড বারো পাঁচশো বারো। একটা অফিসিয়াল প্রোডাক্টের দাম হচ্ছে হলো আপনার ছেষট্টি থেকে পঁয়ষট্টি হাজার টাকা এই প্রোডাক্টটা। আর এই হনার এইট টু হান্ড্রেড আপনারা আমার কাছে পেয়ে যাবেন মাত্র আটচল্লিশ হাজার টাকায়। আটচল্লিশ হাজার টাকা হলে হনার টু হান্ড্রেড নিতে পারবেন, বারো পাঁচশো বারো জিবি, বক্স চার্জার সহ অরিজিনাল, ঠিক আছে? এক পিস প্রোডাক্ট আছে, দ্বিতীয় পিস চাইলে দিতে পারবো না। চমৎকার একটা ফোন, এই যে দেখেন চমৎকার, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ধরনের চুল পরিমাণ একটা দাগ নাই। মাত্র আটচল্লিশ হাজার টাকা হনার টু হান্ড্রেড বারো পাঁচশো বারো বক্স চার্জার সহ। এরপরে দেখা যাচ্ছে কি আপনার এই যে ভিভোর, এই রে এই প্রোডাক্ট ভিভোর হইলো এই মডেলটা হচ্ছে কি আপনার এক্স হান্ড্রেড প্রো, যেটাতে আপনার জেট লেন্স ক্যামেরা ইউজ করা হয়েছে, খুবই সুন্দর। এই যে ভিভো এক্স হান্ড্রেড প্রো খুবই চমৎকার একটা ফোন, বারো ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B storage, master camera, master camera, সোজা কথা মাস্টার ক্যামেরা। যারা অবশ্যই ভালো ক্যামেরা এই যে চান, ভালো ক্যামেরা, ওয়ার্ল্ডের নাম করা ব্র্যান্ডের ক্যামেরা ইউজ করছে, যে যেটা এই যে এখানে লেখাই আছে ভিভো এক্স হান্ড্রেড প্রো, খুবই চমৎকার একটা ফোন, ক্যামেরার জন্য বেস্ট, আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। এক্স হান্ড্রেড প্রো হচ্ছে আপনার দাম হলো পঁচাত্তর হাজার টাকা, বক্স চার্জার সহ পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর হাজার টাকায় এক্স হান্ড্রেড প্রো, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ, পঁচাত্তর হাজার টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। কন্ডিশন নাইনটি ফাইভ পার্সেন্ট আছে, ভালো কন্ডিশন আছে, নিতে পারেন। এক পিস প্রোডাক্ট আছে, দ্বিতীয় পিস দিতে চাইলে দিতে পারবেন না। অরিজিনাল বক্স চার্জার সহ এক্স হান্ড্রেড প্রো পঁচাত্তর হাজার টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এরপরে দেখাবো হচ্ছে কি আপনার ভিভো এক্স হান্ড্রেড, এই যে এটা হলো এক্স হান্ড্রেড, এর আগে দেখছি প্রো, এটা হলো এক্স হান্ড্রেড, এই যে দেখা দিচ্ছি। এটা হচ্ছে কি আপনার ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ, এটা হচ্ছে কি বক্স চার্জার সহ অরিজিনাল পেয়ে যাবেন, এ ক্লাস কন্ডিশন, একটা চুলের কোনো দাগ নেই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। ষোলো পাঁচশো বারো Vivo X hundred box charger সহ পেয়ে যাবেন। যারা হচ্ছে ব্লগিং ভিডিও, গেমিং কন, সবকিছু কন, এ টু জেড চান, তাহলে এই ফোনের কালেকশনটা করবেন। এই যে চমৎকার ক্যামেরা, মাথা নষ্ট না, দেখতে পারেন। এই যে ক্যামেরা রেজলিউশন দেখছেন, মারাত্মক লেভেল, খুবই সুন্দর। সামনে পিছিয়ে ক্যামেরা দেখেন, এটা দিয়ে আপনারা কি ভিডিও করবেন সব কিছু করতে পারবেন, অনেক দূর থেকে জুম করে নিতে পারবেন, ঠিক আছে? অনেক সুন্দর ক্যামেরা। আর এটা দাম রাখতেছে হচ্ছে মাত্র উনসত্তর হাজার টাকা। ভিভো এক্স হান্ড্রেড ষোলো পাঁচশো বারো জিবি মাত্র উনসত্তর হাজার টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। চমৎকার একটা ফোন। তারপরে চলে যাবো হচ্ছে গিয়া হুয়াওয়ের একটা phone P sixty box charger সহ, এগুলো আনকমন কালেকশন। পি সিক্সটি এই যে পেয়ে যাবেন, পি সিক্সটি আমাদের কাছে আছে। আপনাদেরকে রেট দিব স্পেশাল রেট আজকে।
পি সিক্সটি, এই যে পি সিক্সটি খুবই সুন্দর একটা ফোন, আর এটার অনেক চাহিদা। আর ক্যামেরা তো হুয়াওয়ের এগুলো বলার কিছু নাই, মারাত্মক লেভেলের ক্যামেরা। আপনারা ক্যামেরা দেখলে শান্তি। ক্যামেরাটা একটু দেখাই দিই, এই যে সামনের ক্যামেরা দেখেন রেজলিউশন, পিছনের ক্যামেরাটাও দেখেন, এই যে পিছনের ক্যামেরা রেজলিউশন দেখেন। হুয়াওয়ের ক্যামেরার ব্যাপারে সারা বিশ্বের মানুষ জানে, এত ক্যামেরা ভালো, এটার চমৎকার ক্যামেরা। এটা নিতে পারেন পি সিক্সটি, আপনারা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ অরিজিনাল বক্স চার্জার সহ পেয়ে যাবেন হচ্ছে গিয়ে মাত্র ষাট হাজার টাকা। মাত্র ষাট হাজার টাকা হইলে এই প্রোডাক্টটা নিতে পারেন। পি সিক্সটি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ মারাত্মক লেভেলের একটা ফোন। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। এটা হচ্ছে চাইনিজ রোমের এই প্রোডাক্টটা, যারা নিতে আগ্রহী নিতে পারেন। খুবই সুন্দর একটা ফোন, চাইনিজ রোমের পি সিক্সটি পেয়ে যাবেন মাত্র ষাট হাজার টাকা হইলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। তো আজকের মতো আমার কাছে এই আনকমন কালেকশন ছিল। আবারও নতুন কোনো কালেকশন আসলে আপনাদের সামনে চলে আসবো। আমাদের লোকেশনটা যদি লাস্টে বলে দেয়, ঢাকা যমুনা ফিউচার পার্ক, লিফটে চার, ব্লক ডি, ফোনহাট। আসলে আপনাদের পছন্দের ডিভাইসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং যারা অনলাইনে অর্ডার করতে চান দুই হাজার চল্লিশ টাকা বিকাশে অ্যাডভান্স করলে হবে, বাকি টাকা আপনি কুরিয়ারে দিয়ে নিতে পারবেন। বারা কন্ডিশনে চার্জ অ্যাড হবে যারা কুরিয়ারে নিবে। আর সরাসরি আমাদের শপে আসতে চাইলে আসতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে ফলো রাখবেন, নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।